আমরা আজকে tp link, Marquis, D link, আস তারপরে আপনার কিউডি, তারপরে এই যে রুজি ব্র্যান্ড নতুন, মার্কুইসিস, অনেকগুলা ব্র্যান্ডে আপনারা আজকে দেখতে পারবেন।
আচ্ছা,
তো আপনি বলেছেন যে রমজান মাস প্রায় পনেরোটা রমজান শেষ হয়ে গেছে, ষোলো রমজানে পাড়া দিয়ে ফেলছি আমরা, সামনে ঈদ আসতেছে, আমরা ফাটাফাটি অফারে আজকে দিয়ে দেবো।
হ্যাঁ, হুম,
সিরিজের mesh whole mesh WiFi system রাউটারের ডেকো ই ফোর, জি ডেকো ই ফোর, এটা ষোলোশো স্কোয়ার ফিট কাভারেজ, খোলাখুলি স্থানে মিনিমাম দুই হাজার স্কোয়ার ফিট কাভারেজ পাবে।
ও রে, ফেমাস রাউটারটা না?
ডেড জি dead zone killer, Amazon Alexa voice control system দেওয়া আছে, এক বছর অফিসিয়াল ওয়ারেন্টি, ডিভাইস কানেকশন করতে পারবে একশোটা, একশোটা ডিভাইস কানেকশন করতে।
দুই হাজার স্কোয়ার ফিট, বাহ, ওকে, আচ্ছা একশোটা, বাহ। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, কেমন আছেন আপনারা? আশা করছি অনেক অনেক বেশি ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ অনেক অনেক বেশি ভালো আছি। আজকে কিন্তু আমরা আবারও চলে এসেছি এশিয়ান টেলিশপিং এ। আমাদের সামনে আছেন বড়র মতো নজরুল ভাইয়া। আজকে নজরুল ভাইয়া সামনে যেহেতু ঈদ চলে আসছে, আজকে আশা করি কিছু অফার দিবে। আমরা ভাইয়ের কাছে সরাসরি চলে যাই। ভাইয়া কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাইয়া ভালো আছি।
যাক আলহামদুলিল্লাহ। তো আশা করি আমার দর্শকরা ভালো আছেন। আপনি বরাবর কিন্তু রাউটার সেল করে থাকেন। আজকে আপনার কাছে কি কি কোম্পানির কোন কোন ব্র্যান্ডের রাউটার আছে?
জি আমরা আজকে tp link, Marquis, D link, আস তারপরে আপনার কিউডি, তারপরে এই যে রুজি ব্র্যান্ড নতুন, মার্কুইসিস, অনেকগুলা ব্র্যান্ডে আপনারা আজকে দেখতে পারবেন।
আচ্ছা,
তো আমাদের শপের লোকেশনটি প্রথমে বলে দিচ্ছি, Asian tele shopping, twin tower shopping complex, Shantinagar, Dhaka, shop number চারশো ষোলো, থার্ড ফ্লোর।
ওকে, আচ্ছা,
স্ক্রিনে দেওয়া নাম্বার থাকবে zero one seven triple nine two six nine two zero, এই নাম্বারটি হোয়াটসঅ্যাপ ইমো দেওয়া থাকবে।
ওকে,
অবশ্যই অবশ্যই আপনারা সম্পূর্ণ ভিডিওটি না টেনে দেখবেন।
আচ্ছা ঠিক আছে, ওকে। তাহলে নজরুল ভাই আপনি কোনটা দিয়ে শুরু করবেন?
আমরা প্রথমেতেই আপনার চলে যাচ্ছি আজকে, যেহেতু আপনি বলেছেন যে রমজান মাস প্রায় পনেরোটা রমজান শেষ হয়ে গেছে, ষোলো রমজানে পাড়া দিয়ে ফেলছি আমরা, সামনে ঈদ আসতেছে, আমরা ফাটাফাটি অফারে আজকে দিয়ে দেবো।
হ্যাঁ, হুম,
মার্কুইসের এই ব্র্যান্ডটি, মার্কুইসের এসি টেন বারোশো এমবিএস ডুয়েল ব্র্যান্ড, মিমো টেকনোলজি দেওয়া হচ্ছে, মাল্টি মোড অ্যাক্সেস পয়েন্ট, এটি কাভারেজ পাবে মিনিমাম পঁচিশশো স্কোয়ার ফিট, ডিভাইস কানেকশন করতে পারবে বিশ থেকে পঁচিশটা, এক বছর অফিসিয়াল ওয়ারেন্টি, গায়ের মূল্য দেওয়া আছে আঠারোশো নব্বই টাকা, মানে উনিশশো টাকা, দাম কমিয়ে আমরা রাখছি মাত্র ষোলোশো পঞ্চাশ টাকা।
আচ্ছা, হুম, আচ্ছা, আচ্ছা, হুম,
ষোলোশো পঞ্চাশ টাকায় ডুয়েল ব্র্যান্ডের মার্কুসিসের এই এসি টেন রাউটারটি আপনারা পেয়ে যাচ্ছেন, স্ক্রিনশট দিয়ে রাখুন।
ষোলোশো পঞ্চাশ টাকা, ওকে। আচ্ছা, তারপর কোনটা?
নেক্সট আমরা চলে যাচ্ছি আরেকটি রাউটারে, সেটা হলো ডি-লিঙ্কের eight four one, three years warranty, বারোশো Mbps dual band MIMO technology দেওয়া আছে, খুবই পাওয়ারফুলি কাভারেজ পাবে মিনিমাম পঁচিশশো স্কোয়ার ফিট থেকে তিন হাজার স্কোয়ার ফিট, ডিভাইস কানেকশন করতে পারবে পঁচিশ থেকে তিরিশটা, থ্রি ইয়ার্স ওয়ারেন্টিতে এটা মূল্য রাখছি আঠাইশশো নব্বই টাকা।
okay, AC two বারোশো, ওকে, আঠাইশশো নব্বই টাকা।
চলে যাব ডেকো সিরিজের mesh whole mesh WiFi system রাউটারের ডেকো ই ফোর, জি ডেকো ই ফোর, এটা ষোলোশো স্কোয়ার ফিট কাভারেজ, খোলাখুলি স্থানে মিনিমাম দুই হাজার স্কোয়ার ফিট কাভারেজ পাবে।
ও রে, ফেমাস রাউটারটা না?
ডেড জি dead zone killer, Amazon Alexa voice control system দেওয়া আছে, এক বছর অফিসিয়াল ওয়ারেন্টি, ডিভাইস কানেকশন করতে পারবে একশোটা, একশোটা ডিভাইস কানেকশন করতে পারবে।
দুই হাজার স্কোয়ার ফিট, বাহ, ওকে, আচ্ছা একশোটা, বাহ,
এটার মূল্য রাখছি আমরা মাত্র ছাব্বিশশো নব্বই টাকা।
ছাব্বিশশো নব্বই টাকা, এত কমে গেছে ভাইয়া।
ছাব্বিশশো নব্বই টাকা আপনারা পেয়ে যাচ্ছেন এই রাউটারটি, জি ই ফোর রাউটারটি।
আচ্ছা, ওকে,
নেক্সট আমরা চলে যাব টিপি লিঙ্কের, আবারও রিস্টক হয়েছে এই প্রোডাক্টটি, আটশো সি টোয়েন্টি ফোর সাতশো পঞ্চাশ এমবিপিএস এর, এটা অ্যাক্সেস পয়েন্ট রেঞ্জ এক্সটেন্ডার, রিপিটার মোড হিসেবে কাজ করবে।
আচ্ছা,
এক বছর অফিসিয়াল ওয়ারেন্টি, সাতশো পঞ্চাশ এমবিপিএস এর ডুয়েল ব্যান্ডের এই রাউটারটি আপনারা পেয়ে যাচ্ছেন আমাদের কাছে মাত্র দুই হাজার নব্বই টাকায়, দুই হাজার নব্বই টাকা।
দুই হাজার নব্বই টাকা।
আচ্ছা, সি টোয়েন্টি ফোর।
ওকে, তারপর?
আমরা চলে যাব টিপি লিঙ্কের অমেডা অ্যাপস দিয়ে কন্ট্রোল করা যায় অ্যাক্সেস পয়েন্ট কাম রাউটার।
আচ্ছা,
এটি তেরোশো পঞ্চাশ Mbps dual band ceiling mount access point, MIMO technology দেওয়া হচ্ছে, gigabit business solution, long range coverage পাবে। এক বছর অফিসিয়াল ওয়ারেন্টিতে মূল্য হচ্ছে ছয় হাজার ছয়শো নব্বই টাকা, ছয় হাজার ছয়শো নব্বই টাকায় আপনারা পেয়ে যাচ্ছেন টিপি লিঙ্কের এই রাউটারটি।
ছয় হাজার ছয়শো নব্বই টাকা।
স্ক্রিনশট দিয়ে রাখুন।
ওকে, ঠিক আছে।
ভিউয়ারদের উদ্দেশ্যে বলতে চাই, ভিউয়ার্স বাংলাদেশ অথবা বাংলাদেশের বাইরে যে যেখান থেকে আমাদের ভিডিওটি দেখবেন, সম্পূর্ণ ভিডিওটি না টেনে দেখবেন। অবশ্যই অবশ্যই বর্তমান মূল্যটি স্ক্রিনে দেওয়া নাম্বারে জেনে নেবেন, কেননা এগুলো প্রাইস আপ অ্যান্ড ডাউন হয় যেহেতু ইম্পোর্টেড আইটেম।
আচ্ছা, তারপর?
নেক্সট আমরা চলে যাব আরেকটি রাউটারে, সেটা হলো যে টেন্ডা ব্র্যান্ডেরই আপনারা দেখতে পাচ্ছেন টি এক্স টুয়েলভ প্রো।
আচ্ছা,
এই রাউটারটি ফাইভ অ্যান্টিনিয়া ওয়াইফাই সিক্স জেনারেশনের রাউটার, পনেরোশো Mbps dual band gigabit MIMO technology দেওয়া আছে। খুবই পাওয়ারফুল একটি রাউটার, কাভারেজ পাবে তিন থেকে সাড়ে তিন হাজার square feet, five antenna device connection করতে পারবে তিরিশ থেকে পঁয়ত্রিশটা।
ওকে,
এক বছর অফিসিয়াল ওয়ারেন্টির মূল্য রাখছি মাত্র বত্রিশশো পঞ্চাশ টাকা। আমরা চলে যাবো কিউডির four in one access point range extender W R one two double zero dual ব্যান্ডের বারোশো এমবিপিএস এর এই রাউটারটি খুবই পাওয়ারফুলি পঁচিশশো স্কোয়ার ফিট কাভারেজ পাবে, ডিভাইস কানেকশন করতে পারবে বিশ থেকে পঁচিশটা।
বত্রিশশো পঞ্চাশ টাকা। ওকে, আচ্ছা,
এক বছর অফিসিয়াল গায়ের মূল্য দেওয়া হচ্ছে ছাব্বিশশো পঞ্চাশ টাকা, দাম কমিয়ে আমরা রাখছি মাত্র বাইশশো নব্বই টাকা।
বাইশশো নব্বই টাকা।
আমরা চলে যাব আরেকটি ফেমাস প্রোডাক্টে, সেটা হলো টেন্ডা ব্র্যান্ডের এসি ফাইভ। টেন্ডা ব্র্যান্ডের এসি ফাইভ ডুয়েল ব্যান্ড বারোশো এমবিপিএস। এই রাউটারটি আপনার six D B I network power, five G gaming U S D streaming করতে পারবে, ওয়াল কিলার সিস্টেম দেওয়া আছে। এক বছর অফিসিয়াল ওয়ারেন্টিতে মূল্য রাখছি মাত্র দুই হাজার নব্বই টাকা। সীমিত সময়ের জন্য অফারগুলো থাকবে, স্ক্রিনশট দিয়ে রাখুন।
আচ্ছা, তারপর?
নেক্সট আমরা চলে যাচ্ছি কিউডি জার্মান টেকনোলজির whole mesh WiFi system dual band gigabit W R one three double zero. খুবই পাওয়ারফুলি এই রাউটারটি মিমো টেকনোলজি দেওয়া আছে। এক বছর অফিসিয়াল কাভারেজ পাবে তিন হাজার স্কোয়ার ফিট, ডিভাইস কানেকশন করতে পারবে পঁচিশ থেকে তিরিশটা। গায়ের মূল্য দেওয়া আছে ছত্রিশশো টাকা, দাম কমিয়ে আমরা রাখছি মাত্র বত্রিশশো নব্বই টাকা।
বত্রিশশো নব্বই টাকা, ঠিক আছে।
আমরা চলে যাব টেন্ডা ব্র্যান্ডের এসি টেন। টেন্ডার এসি টেন এটি একটি gaming U S D four K streaming করতে পারবে, খুবই পাওয়ারফুল একটি রাউটার। যারা কম দামের ভিতরে গেমিং রাউটার চাচ্ছেন তাদের জন্য এই রাউটারটি খুবই বেস্ট হবে।
ওকে,
লং রেঞ্জ কাভারেজ পাবেন। যারা বাসায় ল্যাপটপ, কম্পিউটার, স্মার্ট টেলিভিশন পরিচালিত এটা দিয়ে সবকিছু করতে পারবেন।
ওকে,
ওয়াল কিলার সিস্টেম দেওয়া হচ্ছে, ফাইভ জি সিক্স ডিবিআই, এক বছর অফিস কাভারেজ পাবে, পঁচিশশো স্কোয়ার ফিট ডিভাইস কানেকশন করতে পারবে পঁচিশ থেকে তিরিশটা। এক বছর অফিসের মূল্য রাখছে মাত্র বত্রিশশো পঞ্চাশ টাকা।
আচ্ছা,
আমরা চলে যাচ্ছি কিউডি জার্মান টেকনোলজি রাউটারে এল টি ফোর হান্ড্রেড। যারা সিম রাউটার খোঁজ করতেছেন, অনেক ভাইরা আমাদেরকে ফোন দিয়ে বলেন যে ভাই আমার এলাকায় তো লাইনের কানেকশন নাই, তারের কানেকশন নাই, তাহলে আমরা ওয়াইফাই কীভাবে পরিচালিত, তাদের জন্য এই রাউটারটি খুবই বেস্ট হবে। আপনারা কিউডির জার্মান টেকনোলজির এই সিম রাউটারটি দিয়েই আপনার বাসায় ওয়াইফাই কানেকশন করে নিতে পারবেন।
আচ্ছা,
এটা L T four hundred model number, plug and play easily Q D পাঁচ হাজার একশো টাকা এটার গায়ের মূল্য দেওয়া আছে, দাম কমিয়ে আমরা রাখছি মাত্র চার হাজার পাঁচশো পঞ্চাশ টাকা, এক বছর অফিসিয়াল ওয়ারেন্টি।
এত টাকা ডিসকাউন্ট।
জি, ভিউয়ারদের উদ্দেশ্যে আমি আবারও বলছি ভিউয়ার্স, আমরা কিন্তু ওয়ারেন্টিটা নিশ্চিত করছি।
আচ্ছা, তারপর? হুম
বাংলাদেশে আপনারা সব জায়গাতেই রাউটার পাবেন, কিন্তু আমাদের বিষয়টা হচ্ছে এশিয়ান টেলিশপিংয়ের যে আপনাদের অফিসিয়াল যে ওয়ারেন্টিটা আছে এটা আপনারা আপনাদের কাছে এনশিওর, মানে আপনারা নিশ্চিত ওয়ারেন্টিটা যে সার্ভিসটা সেটা আমাদের কাছে নিশ্চিত পাবেন। নেক্সট আমরা চলে যাচ্ছি আরেকটি রাউটারে, সেটা হলো টিপি লিঙ্কের ফাটাফাটি অফারে চলে যাব। যেহেতু ভাই বলছে যে ভাই রমজানের ঈদ উপলক্ষে আপনারা কি দিচ্ছেন অফার, আজকে ফাটাফাটি অফারে ডুয়েল ব্যান্ডের গিগাবিট এই রাউটারটি টিপি লিঙ্কের E C two two zero G five, একটু ক্লোজে নাও প্রাইসটার বেলায়, যখন প্রাইসটা দেয় না তখন একটু ক্লোজে নিও।
হুম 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 হুম
E C two two zero G five এই রাউটারটি অ্যাগিনেট অ্যাপস দিয়ে কন্ট্রোল করতে পারবেন। বারোশো M B dual band mesh system gigabit MIMO technology দেওয়া আছে। কাভারেজ পাবে পঁচিশশো থেকে তিন হাজার স্কোয়ার ফিট ডিভাইস কানেকশন করতে পারবে পঁচিশ থেকে তিরিশটা, এক বছর অফিসিয়াল ওয়ারেন্টি। গায়ের মূল্য দেওয়া হচ্ছে তিন হাজার তিনশো উনপঞ্চাশ টাকা, দাম কমিয়ে আমরা রাখছি মাত্র ছাব্বিশশো নব্বই টাকায়। ছাব্বিশশো নব্বই টাকায় আপনারা পেয়ে যাচ্ছেন টিপি লিঙ্কের এই রাউটারটি, স্ক্রিনশট দিয়ে রাখুন। নেক্সট আমরা চলে যাচ্ছি মার্কুসের বারোশো M B dual band A C twelve, এই রাউটারটিতে multi mode access point range হিসেবে কাজ করবে, মিনিমাম কাভারেজ পাবে পঁচিশশো স্কোয়ার ফিট ডিভাইস কানেকশন করতে পারবে বিশ থেকে পঁচিশটা, এক বছর অফিসিয়াল গায়ের মূল্য রাখছি এটা আমরা মাত্র বাইশশো পঞ্চাশ টাকা, স্ক্রিনশট দিয়ে রাখুন।
ওকে, তারপর বাইশশো পঞ্চাশ টাকা,
নেক্সট আমরা চলে যাচ্ছি গিগাবিট রাউটারে মার্কুসিসের A C twelve G, A C twelve G এই রাউটারটি ইজি ম্যাশ সিস্টেম দেওয়া আছে, ডুয়েল ব্যান্ড গিগাবিট তেরোশো এমবিপিএস এর এই রাউটারটি লং রেঞ্জ কাভারেজ পাবে, খুবই পাওয়ারফুল একটি রাউটার, ডিভাইস কানেকশন করতে পারবে পঁচিশ থেকে তিরিশটা, কাভারেজ পাবে সাড়ে তিন হাজার স্কোয়ার ফিট, এক বছর অফিসের মূল্য রাখছি মাত্র পঁচিশশো নব্বই টাকা, স্ক্রিনশট দিয়ে রাখুন ভিউয়ার্স।
পঁচিশশো নব্বই টাকা। ওকে
নেক্সট আমরা চলে যাব ওয়াইফাই সিক্স জেনারেশনের বাজারের সবচেয়ে লোয়েস্ট প্রাইসে আজকে আপনারা এই রাউটারটি আপনাদেরকে দিয়ে দেবো M R sixteen X WiFi six generation পনেরোশো M S dual band easy mesh system দেওয়া আছে, এক বছর অফিসের কাভারেজ পাবে তিন হাজার স্কোয়ার ফিট থেকে সাড়ে তিন হাজার স্কোয়ার ফিট ডিভাইস কানেকশন করতে পারবে তিরিশ থেকে পঁয়ত্রিশটা, এক বছর অফিসের মূল্য রাখছে বত্রিশশো নব্বই টাকা। আমরা চলে যাবো নেটিসের।
ওকে,
নেটিসের এই মডেলটি অনেকদিন আমাদের স্টকে ছিল না, আবারও আমরা রিস্টক করেছি, অনেক ক্লায়েন্টের এটা চাহিদার কারণে আমরা আবারও রিস্টক করেছি। এটা সিক্স অ্যান্টিনা আপনারা দেখতেই পাচ্ছেন, লং রেঞ্জ কাভারের জন্য যারা গ্রাম দেশে লং রেঞ্জ চাচ্ছেন তাদের জন্য এই রাউটারটি খুবই বেস্ট হবে। Four in one access point range exchange হিসেবে কাজ করবে, ইন্টারনেট প্রোটোকল ভার্সন সিক্স দেওয়া আছে, ম্যাশ সিস্টেম মিমো টেকনোলজি বারোশো এমবিপিএস, খুবই পাওয়ারফুলি মিনিমাম কাভার তিন হাজার থেকে সাড়ে তিন হাজার স্কোয়ার ডিভাইস কানেকশন করতে পারবে তিরিশ থেকে পঁয়ত্রিশটা, এক বছর অবসর মূল্য রাখছে বত্রিশশো নব্বই টাকা।
আচ্ছা, ওকে, তারপর?
আমরা চলে যাচ্ছি ওয়াইফাই সিক্স জেনারেশনের দুই হাজার চব্বিশ সালের সবচেয়ে ওয়াইফাই সিক্স এর যে রাউটারটা সবচেয়ে বেশি সেল হয়েছে অথবা যেই রাউটারটা সেরা ছিল সেটা হলো এই রাউটারটা T X three thousand pro.
ওকে, famous একটা রাউটার।
জি, famous router, long range coverage পাবেন, সিক্স অ্যান্টিনা আপনারা দেখতেই পাচ্ছেন, Five G six D B network wall killer system দেওয়া আছে। মিনিমাম চার হাজার থেকে সাড়ে চার হাজার স্কোয়ার ফিট কাভারেজ পাবে।
ওকে,
ডিভাইস কানেকশন করতে পারবে চল্লিশ থেকে পঁয়তাল্লিশটা। এক বছর অফিসের মূল্য রাখছি মাত্র বিয়াল্লিশশো নব্বই টাকা, সীমিত সময় নব্বই টাকা, সীমিত সময়ের জন্য।
বিয়াল্লিশশো নব্বই টাকা।
আমরা চলে যাব রুজি ব্র্যান্ডের। রুজির এই রাউটারটি থান্ডার প্রোটেকশন দেওয়া আছে। থান্ডার প্রোটেকশন মানে রাউটার কিন্তু এখন বজ্রপাতের সময়, যেহেতু বর্ষাকাল চলে আসছে, বজ্রপাতে কিন্তু রাউটার নষ্ট হয়ে যায়। আপনারা পেয়ে যাচ্ছেন এই রাউটারটিতে বজ্রপাত নিরোধক একটি চিপ দেওয়া আছে, থ্রি ইয়ার্স রিপ্লেস গ্যারান্টি, মানে তিন বছরের রিপ্লেস গ্যারান্টিতে এই রাউটারটি আপনারা পেয়ে যাচ্ছেন।
রাইট, তিন বছরের রিপ্লেস।
রিপ্লেস গ্যারান্টি, নষ্ট হলে আবার নতুন রাউটার পেয়ে যাবেন।
আচ্ছা,
আর জি ইডাব্লিউ তেরোশো জি তেরোশো Mbps dual band gigabit mesh system দেওয়া আছে, ওয়াল কিলার সিস্টেম দেওয়া আছে।
ওকে,
এক থ্রি ইয়ার্স রিপ্লেস গ্যারান্টি দিয়ে এটা মূল্য রাখছি আমরা মাত্র ছত্রিশশো নব্বই টাকা
মাত্র ছত্রিশশো নব্বই টাকায় তিন বছরের গ্যারান্টি, একেবারে রিপ্লেস।
গ্যারান্টি, জি রিপ্লেস।
আচ্ছা,
নেক্সট আমরা চলে যাচ্ছি টিপি লিঙ্কের আসছে C eighty six six antenna.
okay,
আপনারা দেখতেই পাচ্ছেন ডুয়েল ব্যান্ড, খুবই পাওয়ারফুল একটি রাউটার, ম্যাশ সিস্টেম দেওয়া আছে, ইজি ম্যাশ সিস্টেম দেওয়া আছে। লং রেঞ্জ যারা কাভারেজ আছেন, মিমো টেকনোলজি খুবই পাওয়ারফুলি গিগাবিট একটি রাউটার, এক বছর অফিসিয়াল ওয়ারেন্টি দিয়ে লং রেঞ্জ কাভারেজ মানে এটা মিনিমাম সাড়ে চার হাজার স্কোয়ার ফিট কাভারেজ পাবে। ডিভাইস কানেকশন করতে পারবে পঁয়ত্রিশ থেকে চল্লিশটা। মূল্য রাখছি মাত্র বিয়াল্লিশশো নব্বই টাকা, বিয়াল্লিশশো।
বিয়াল্লিশশো নব্বই টাকা।
এগুলা কিন্তু অফারের প্রাইস থাকবে সীমিত সময়ের জন্য।
আচ্ছা, তারপর
নেক্সট আমরা চলে যাচ্ছি টিপি লিঙ্কের আর্চার C eighty. C eighty এই প্রোডাক্টটি খুবই পপুলার একটি প্রোডাক্ট বর্তমান সময়ে।
C এইটি
উনিশশো Mbps dual band MIMO technology, easy mesh system, gigabit, এক বছর অফিসিয়াল ওয়ারেন্টি, গায়ের মূল্য দেওয়া হচ্ছে সাতচল্লিশশো নব্বই টাকা, দাম কমিয়ে আমরা রাখছি মাত্র একচল্লিশশো নব্বই টাকা।
ছয়শো টাকার উপর ডিসকাউন্ট। আচ্ছা,
নেক্সট আমরা চলে যাচ্ছি ওয়াইফাই সিক্স জেনারেশনের রাউটারের টিপি লিঙ্কের ওয়াইফাই সিক্স এর এই রাউটারটি খুবই বর্তমান সময়ে পপুলার, আর্চার এ এক্স ফিফটিন, পনেরোশো Mbps dual band gigabit MIMO technology দেওয়া আছে, ইজি ম্যাশ সিস্টেম দেওয়া আছে, কাভারেজ পাবে মিনিমাম সাড়ে তিন হাজার স্কোয়ার ফিট, ডিভাইস কানেকশন করতে পারবে তিরিশ থেকে পঁয়ত্রিশটা। মূল্য রাখছি মাত্র চার হাজার দুইশো নব্বই টাকা।
চার হাজার দুইশো নব্বই টাকা। ওকে,
আমরা চলে যাবো regular Archer C six. Archer C six এটা আসলে পরিচয় করা দেওয়ার কিছু নাই, জাতীয় একটি রাউটার, সবাই চিনি এই রাউটারটি। বারোশো Mbps dual band whole mesh WiFi system দেওয়া, ইজি ম্যাশ সিস্টেম দেওয়া আছে, গিগাবিট একটি রাউটার, এক বছর অফিসের মূল্য রাখছি মাত্র তিন হাজার একশো পঞ্চাশ টাকা।
তিন হাজার একশো পঞ্চাশ টাকা।
তো ভিউয়ার, যাওয়ার আগে আমাদের শপের লোকেশনটি আবারও বলে দিচ্ছি, Asian tele shopping, twin tower shopping complex, Shantinagar, Dhaka, shop number চারশো ষোলো, থার্ড ফ্লোর।
ওকে।
স্ক্রিনে দেওয়া নাম্বার থেকে zero one seven triple nine two six nine two zero এই নাম্বারটি হোয়াটসঅ্যাপ ইমো দেওয়া থাকবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।